মুন্সিগঞ্জে এই সরকার সমস্ত ফিজিবিলিটি দেখা, সমস্ত পরিমাপ কইরা মুন্সিগঞ্জ শহরে ডিসি অফিসের যেটা পিছনে পুরনো, ওইখানে একটা মেডিকেল হাসপাতাল এবং কলেজ স্থাপন করছে। এটা অ্যালোকেটেড হওয়া, এখানে জায়গা বরাদ্দ হয়ে গেছে, সবকিছু শুধু টেন্ডার হয়ে আপনি ইনশাল্লাহ উন্নয়নের কাজটা শুরু হবে। এখন রতন তো বিরোধিতা করতে হবে, আগে গেছে রোহিঙ্গা কি কয় না কয়, কুমিল্লা জামনি সবই তো করতেছে। এখন কি কয় জানেন? আমি বলে কোথায় বলে কইছি, আমি স্বপ্নে দেখি নাই, আমি স্বপ্নে দেখি নাই। ওই যে আমার বিরুদ্ধে যারা কয় হ্যাঁ স্বপ্নে দেখছে, আমি বলে নির্বাচিত হলে বলে এটা হলো গজারে লয়ে যাবো। আচ্ছা, এটা কি সত্য? আপনারা কি এই কথাটা বিশ্বাস করেন? আরে ভাই, মানুষকে বিরোধিতা করো, এত মিথ্যার উপর, এত জালিয়াতির উপর কেন করো? হ্যাঁ, দোয়া চাই ওই যে যারা বিরোধিতা করছে, আল্লাহ যদি বিএনপিকে ক্ষমতা দেয়, এটাই তো টেনে নিয়ে যাবে। জাস্ট সব হুসে হয়েছে, মনে করবেন দ্রুততার সাথে যদি বিএনপি ইনশাল্লাহ সরকারে আসে, যেন এটা তড়িৎ আমরা এই কাজটা যেন শুরু করতে পারি। যদি আমি প্রতিনিধি হই ওই জায়গাটায় আমরা ইনশাল্লাহ মুন্সিগঞ্জে আমরা দ্রুত যেন কাজটা শুরু করতে পারি। হ্যাঁ, তারপর আবার কথা আছে, এখানে রিকাবি বাজারে তো অনেক ব্যবসায়ী, ব্যবসায়ী না শুনছি ভালো তো কাঠের ব্যবসায়ী ঐতিহ্যের, হ্যাঁ, এই কমলাঘাট থেকে আরম্ভ করে সমস্ত ব্যবসায়ী, আপনারা এই ব্যবসায়ীরা তো, এই উনিও ব্যবসায়ী, অনেক ব্যবসায়ী আছে। ছয় বছর দায়িত্ব ছিলাম, বিএনপি জানে ইনশাল্লাহ আল্লাহ হয়তো ক্ষমতায় আসবে। তারপর ধানের শীষের প্রতীক, আমার একটু গাড়টা খোলা তাজা থাকার কথা না? হ্যাঁ, আমি তো হ্যাঁ হ্যাঁ বিএনপি পাঁচ তো কনফার্ম, আমার মাল দাও দাও, নাইলে এটা দিয়ে তোমার ভবিষ্যতে এইরকম সেরকম। আপনার মাধ্যমে বলতে চাই, রিকাবি বাজার সম্মানিত ব্যবসায়ীরা, আপনারা একটা বলেন, আমি ধানের শীষের নামে একটা লোকের কাছে একটা টাকা চাঁদা চাই বা চাইছি? যদি এটা আল্লাহ তাআলার কাছে এটা সত্য হয়ে থাকে, ইনসাফ, হ্যাঁ, এটাই যদি আমার নীতি হয়ে থাকে, ছয় বছরে করি নাই, নির্বাচনের পূর্ব করি নাই, যদি আল্লাহ আপনাকে ব্যবসায়ী ভাইয়েরা আল্লাহর ওয়াস্তে, এইটাই আমার ইনসাফ। আমি নিজে সংশোধিত হবো আগে, আমি নিজে করবো না। আমার কোন নেতা কর্মীকে, ব্যবসায়ীদের আপনারা নির্বিঘ্নে ব্যবসা মেনে, আইন মেনে, ইনকাম ট্যাক্স বুঝে, এনবিআর সমস্ত কিছুকে ট্যাক্স দিয়ে আপনারা ব্যবসা করবেন, নিরাপদে ইনশাল্লাহ ব্যবসা করবেন। আমাদের হিন্দু সম্প্রদায়ের এখানে অনেক বোনরা আছে, আপনাদের জন্য নাগরিক দায়িত্ব ওই রাষ্ট্র ভাই ভাই হিসাবে মমত্ব বুদ্ধি আপনাদেরকে সম্মান দিয়ে, আপনারা আমাদেরকে সম্মান করে ইনশাল্লাহ এমন একটা ন্যায্যতার সমাজ প্রতিষ্ঠিত হবে। আমরা এখানে কোনো ইনশাল্লাহ ভেদাভেদ রাখবো না, এইখানে কোনো ধরনের সাম্য থাকবে, সমমর্যাদা থাকবে, আত্মনির্ভরশীল মানুষ হিসাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একভাবে ইনশাল্লাহ বাঁচতে চাই। আপনারা কি সেই বসবাসযোগ্য রিকাবি বাজারকে ভবিষ্যতে ইনশাল্লাহ চান? ইনশাল্লাহ চাইলে আরেকটু জোরে আওয়াজ করেন।